অতিরিক্ত ওজনের জন্য কম বেশি আমরা কিন্তু প্রত্যেকেই অস্থির। আর এই ওজন কমানোর জন্য আমরা কত কিছু করে থাকি, ব্যায়াম করি, এমনকি জিমে পর্যন্ত যাই, তারপরেও দেখা যায় ওজন কিন্তু কিছুতেই কমতে চায় না। আবার অনেকেরই আছে এরকম যারা সময়ই পায় না এক্সারসাইজ করার কিংবা জিমে যাওয়ার। ঘরোয়া উপায়েই কিন্তু আমরা কোনো রকম এক্সারসাইজ বা জিমে যাওয়া ছাড়াই নিজেদের ওয়েটটাকে কমিয়ে ফেলতে পারি। এমন পদ্ধতি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে পানীয়টি তোমরা যদি পান করো তিনবার দিনে, তাহলেই দেখবে তোমাদের ওয়েট কিন্তু জাদুর মতো কমে যাবে। এমনকি সেই সঙ্গে তোমাদের চুল, ত্বকের উজ্জ্বলতা ফিরে আসবে। আর এই পানীয়টা কি দিয়ে তৈরি করব আর কিভাবে খেতে হবে আমি তোমাদের সঙ্গে পুরোটাই ডিটেলসে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি তোমাদের অনেক কাজে আসবে ওজন কমানোর জন্য। তাহলে ভিডিওটি স্টেপ বাই স্টেপ ফলো করো, তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। সবার প্রথমে আমাদের যেটা করতে হবে, এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। এখানে আমি দু গ্লাস পরিমাণ জল নিয়েছি। এই জলটাকে আমি গ্যাসের ওপর বসিয়ে দেব। এই জলের মধ্যে এমন কিছু উপকরণ দেব যার ফলে খুবই উপকারী একটু তৈরি হয়ে যাবে। সবার প্রথমে যেটা তেজপাতা। তেজপাতা আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে, ওজন কমাতে কিন্তু ভীষণ সাহায্য করে তেজপাতা। প্রত্যেকের রান্নাঘরেই থাকে। তাছাড়া তেজপাতা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চুলের স্বাস্থ্য ভালো করতে তেজপাতা কিন্তু দারুণ কার্যকারী। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ গোটা মেথি দানা। মেথি দানা আমরা কম বেশি প্রত্যেকেই জানি যে ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখতে, হাই প্রেশার নিয়ন্ত্রণ রাখতে মেথি দানা কিন্তু দারুণ কার্যকারী। তাছাড়াও মেথি দানা চুলকে ঘন কালো মজবুত করতেও সাহায্য করে। যাদের থাইরয়েডের সমস্যা আছে তারাও কিন্তু এই যে পানীয়টা আমি তৈরি করব খেতে পারো, এতেও কিন্তু তোমাদের থাইরয়েডটা নিয়ন্ত্রণে থাকবে। এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ গোটা জিরে। জিরে কিন্তু ওজন কমাতে যে কি জাদুর মতো কাজ করে তোমরা গুগলে সার্চ করেও দেখে নিতে পারো। ওজন কমাতে কিন্তু ভীষণ কার্যকারী জিরা, হজম শক্তি বাড়াতে সাহায্য করে, সেই সঙ্গে আমাদের ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। সব উপকরণ দিয়ে দিচ্ছি। আর একটি উপকরণ আমি এখানে দেব, সেটা হলো আদা। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ আদা কুচি করে কেটে নেব। তার আগে খুব ভালো করে দেখো আমি এই মশলাগুলোর সঙ্গে জলটাকে মিশিয়ে দিচ্ছি। দেখো জলটা যই গরম হচ্ছে না, জলের কালারটা কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে। এর মধ্যে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, আদাটা দিয়ে দিচ্ছি। আদা আমাদের ঠান্ডা অনেকেরই আছে যে ঘন ঘন ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি, ইমিউনিটি পাওয়ার কম থাকে। আদা কিন্তু ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করে। উপকরণ দেখো আমি খুব ভালো করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটাকে আমি পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। ছ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো আমার জলের যে কালারটা আছে এটা কিন্তু ছ মিনিটেই চেঞ্জ হয়ে গেছে, আর যে মশলাগুলো দিয়েছি তার উপকারিতা গুণ কিন্তু জলের সঙ্গে মিশে গেছে। এই যে পানীয়টা, এটা কিন্তু শুধু যে আমাদের ওজন কমাবে তা নয় বন্ধুরা, আমাদের অনেক রোগের থেকে মুক্তি পেতে পারবো, এমনকি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। যাদের ঘন ঘন সর্দি কাশি লাগে সেই সব সমস্যা দূরে চলে যাবে, চুল মজবুত হবে, ত্বকের উজ্জ্বলতা ফিরে আসবে, এমনকি আমরা কাজ করার এনার্জি পাবো। আর সেই সঙ্গে তো আমাদের ওয়েটটা অনেকটাই কমে যাবে কোনো রকম এক্সারসাইজ কিংবা জিমে যাওয়া ছাড়াই। অনেকেই আছি যখন আমাদের বেবি হয়, বিশেষ করে মহিলাদের দেখা যায় পেট বেলি ফ্যাটটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, আর অনেকেরই কাজের এতটাই কাজ থাকে যে সংসারে কাজ সেরে উঠে একটুখানি এক্সারসাইজ করা হয়ে ওঠে না। তারা কিন্তু এই পানীয়টা পান করতে পারো। তোমরা চায়ের মতো করে তিনবার যদি খাও দারুণ আরাম পাবে, এত ভালো আরাম পাবে বা এত উপকারিতা পাবে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। সাত দিন খেয়ে দেখো, সকালে খেলে, দুপুরে খেলে, রাত্রে খেলে তোমরা অনেকটা পরিমাণ তৈরি করে নিলে, যখন খাবে হালকা একটু গরম করে নেবে। দেখো এরকম একটি গরম গ্লাসে উষ্ণ গরম খেতে হবে, একেবারে ঠান্ডা নয়। এর মধ্যে আমি আরও দুটো জিনিস মিশিয়ে দেব। আমরা কম বেশি প্রত্যেকেই খাই, চায়ের পরিবর্তে যদি এরকম একটি উপকারী পানীয় খাই যেটা আমাদের ওই ওজন কমানোর সঙ্গে সঙ্গে স্বাস্থ্যটাকেও ঠিক রাখবে, তাহলে কিন্তু মন্দ হয় না। এখানে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস ওজন কমাতে সাহায্য করে। লেবুর রসের মধ্যে ভিটামিন সি আছে, আমরা প্রত্যেকেই জানি। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মধু। উষ্ণ গরম অবস্থাতে এই লেবুর রস আর মধুটা খুব ভালো করে মিশিয়ে এটাকে খেতে হবে। বন্ধুরা, এটা খাওয়ার আগে পরের কোনো ব্যাপার নয়, তোমরা তিন বেলা এটা খেয়ে দেখো, সকাল দুপুর রাত। আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, চুল কালো ঘন হবে, সেই সঙ্গে তোমাদের ওজন দেখবে কমতে শুরু করবে। এমনকি তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে যে কোনো রকম এক্সারসাইজ ছাড়া, এমনকি জিমে যাওয়া ছাড়াই তোমরা নর্মাল যে খাওয়া দাওয়া করছো সেই খাওয়া দাওয়া করেও কিন্তু ওজন কমিয়ে ফেলতে পারো। তাহলে এই ভিডিওটি যদি তোমাদের একটিও উপকারে আসে অবশ্যই একটি লাইক করো, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো।